আমরা খাইতে এলাম তিনশো ফিটের ভাইরাল সেই সাকিলা আপার হাঁস। হাঁস খাইতে এসা খাইলাম বাস। হাঁসের মাংস থেকে আমার বেশি ভালো লাগছে সাকিলারে। সাকিলা আপার এক দেখতে একদম মাশাআল্লাহ, আমি খাইছি ক্রাশ। বাইক রাস্তায় দাঁড় করায় রেখে আমরা এক ঘন্টা দাঁড়ায় রয়েছি। তারপর সাকিলা আপায় কয় আপনারা আপনাদের সিট দখল করে লন। সাকিলা আপারও কিছু করার নাই ভাই, এখানে এত পরিমাণ মানুষ, উনি আর কি এবা করবে। পাঁচ জনের একটা টেবিলের মধ্যে আমরা বসলাম এগারো জন। তারপর হচ্ছে এখানে আরো আধা ঘন্টা বসে রইলাম। তারপর বসে থেকে বুঝতেছি এখানে বসে থাকলে আমাদের কাছে খাবার আসবে না। তারপর আর কি নিজেরাই সাইদারি করা শুরু করলাম, নিজেরাই মাংস রুটি টুটি মানে মোটামুটি বানাই এই নিয়ে আসছি এক কথায়। এখানে যে রোমাল রুটিগুলো দেখতে পারতেছেন এগুলোর প্রাইস হচ্ছে তিরিশ টাকা করে। তো আমরা চাইছিলাম বাইশটা, তো বাইশটা তো ভাই দিতেই পারি নাই, একবার দেয় পাঁচটা আর একবার দেয় তিনটা, তাও আমরা নিজেরাই গিয়ে নিয়ে আসি। তো আমাদের মধ্যে এগুলো নিয়ে টানাটানি লাগে, কি করবো ভাই, রুটি লাগবো বাইশটা, এগারো যদি পাঁচটা দেয় তো এগারো জনে কি খামো। তারপর হচ্ছে এই চাপটিগুলো পনেরো টাকা পিস, চাপটিগুলো চাইছি আমরা এগারোটা, তো দিতেই পারে না, নিজেরাই গিয়ে চারটা করে দুইবারে আটটা নিয়ে আসছি। এর মধ্যে আবার অন্যজন টাইনা নিয়ে যায়। হাঁসের গোস্ত প্রতি প্লেট তিনশো টাকা, তো আমরা এগারো প্লেট নিছি, রুটি যতটুকু পারছি নিছি, তো এতটুকুই নিয়ে খাইতে বসে বললাম। তো খাইতে বসে দেখি ভাই পানি নাই, পানি লইলাম আরেক দোকান থেকে। হাঁসের গোস্তের টেস্টটা ভালো ছিল, তবে হাঁসগুলো কিন্তু দেশি হাঁস না, কারণ অনেক নরম ছিল একদম ব্রয়লার মুরগির মতো। তো এত দেশি হাঁস ভাই পাইবো কই, প্রতিদিন নাকি পাঁচ ছয়শো হাঁস বিক্রি করে, তো এত দেশি হাঁস তো পাওয়া সম্ভব না, ফার্মের হাঁস অবশ্যই। হাঁসের মাংস থেকে আমার বেশি ভালো লাগছে সাকিলারে। সাকিলা আপার এক দেখতে একদম মাশাআল্লাহ, আমি খাইছি ক্রাশ। এই ভিডিও দেখলে আমার বউ আমার দিব বাস, কিন্তু একটু পরে পরে কার লগে জানি ফোনে কথা কয়, এটা ভাই আমার ভালো লাগলো না, নয়তো একটা সুযোগ নিতাম। আবার দেখলাম সাকিলা ভাই একটা বাঙ্গা মোবাইল চালাম, আমি জিগাইলাম বাঙ্গা মোবাইল চালান করে, কয় এটা আমার তেল ফইরা নষ্ট হয়ে গেছে, গাছের তেল ফইরা। তো যাই হোক, সাকিলা আপার ব্যবহার খুব ভালো লাগছে আমার। সাকিলা ভাই একজন ভালো মনের মানুষ, তো চাইলে আসতে পারেন, হাসের গোস্ত খাইতে পারেন, সেই সাথে সাকিলা আপার উপরে ক্রাশও খাইতে পারেন।